শেষ। এবার গুড মর্নিং গাইস। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজ তোমাদের সাথে ব্লগ শেয়ার করা যাক। তো আমি এখন আছি ব্যাঙ্গালোরে। তো আমি কি জন্যে এসেছি, কি করছি কি না, আমি আজ তোমাদের সাথে সব ব্লগটাই শেয়ার করব, তো দেখতে থাকো। থাকি এখন পিজিতে, তো এখন আমরা যাচ্ছি নিচে, তো দোকান যাচ্ছি। তো কি কি কিনছি, কি কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, যাওয়া যাক।
যাওয়া যাক। 5 वाला है। हाँ, 6 पैकेट दे दीजिए।
6 প্যাকেট দিয়ে দিয়েছি।
কি খাবে? ছাতু গুলে
মুড়ি খাবো, মুড়ি মুড়ি। 1 কেজি আটা। আর দেখো গাইস, এতগুলো সামান আমরা নিয়ে গেছি, আর এই খালি হাতে বোতল নিয়ে যাচ্ছে।
বটল বটল।
তিনতলা উপর যাওয়া মুশকিল। তো গাইস আমরা চলে এসেছি রুম। ये लोग तो हरदम सोते रहते हैं, सोते रहते हैं, सोते रहती है। তো গাইস এখানে পেঁয়াজের সাথে যুদ্ধ করছে, পেঁয়াজের অপারেশন করছে নন্দিনী।
মা কাটছে না শালা, আমার হাতটাই না।
কি যে করবি, একটা পেঁয়াজের অপারেশন করতে যাচ্ছিস? ছি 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 ননি ছি।
আমি ননি না,
এ হলো চানাচুর, এ হলো মুড়ি। প্লিজ কেউ হাসো না কিন্তু আমাদের মুড়ির ডিব্বা দেখে।
ওকে
ঘরের থেকে বাইরের জীবন এরকমই হয়, তাই না?
গরিব মানুষ।
গরিব মানুষ। এখন পেঁয়াজের অপারেশন করছে, তারপর আমি মুড়িটা ঢেলে নিই। जिंदगी एक सफर है सुहाना। ले तेरा টমেটো।
ওইটা তার সঙ্গে দুটো।
এত বড় লং ভিডিও বানাইছো, যাবে কি না কে কাটছে কে জানে।
কি বললি?
কাঁদছি, আমার কাঁদছি, তুমি আমাকে মারলে।
দেখি চোখ করে দেখি। কাঁদিস না, কাঁদিস না, জলদি জলদি বিয়ে দিন দেবো, টেনশন নিস না।
আমি বিয়ে করবো না।
ও কি লাগছে, হি কেমন টেস্ট? ভালো। তো এখন আমরা যাচ্ছি চিকেন আনতে। ওই দেখো, ওই ও নন্দিনী নিতে। তো আমাদের চিকেন নেওয়া হয়ে গেছে কমপ্লিট। দেখি দে, আর তো আমি কালো হয়ে যাই। কষ্ট, কষ্ট জীবন, দুঃখ দুঃখ। টমেটো নেবো এখন, দিয়ে আমরা চিকেন কষা আর ভাত, তেঁতুল পাতা।
খাবে তোমরা চলে আসো।
মার্কেট যাব, বিকেলে মার্কেট যাব। এটা হলো আমাদের বিল্ডিং এর সামনের ভিউ, এটা হলো আমাদের বিল্ডিং। আজ আমরা খাবো চিকেন। তুই খাবি?
না, বলবো
খেতে না তোকে, শরীর খারাপ হয়ে যাবে।
ছোট বাচ্চা
ওকে খেতে না, আমার খেতে হবে। এই ও চিকেন বানাচ্ছে নন্দিনী।
যে বলছো ভালো, যে বলছো খারাপ।
তেল তো করে। হ্যাঁ রে,
শেষ।
খাচ্ছ।
Tata, bye bye.
Bye bye, good bye.
বাটিগুলা
কি খাচ্ছিস? তেঁতুল। আমিও খাচ্ছি। ভালো হয়। তোমরা কেউ খাবে চলে এসো ব্যাঙ্গালোর, আমাদের পিজিতে, শ্রীনিবাস বিল্ডিং, ঠিক আছে? Happy টেস্ট, তেঁতুল তেঁতুল। আমার বান্ধবী একটা আমাকে গিফট করলো।
এই দেখো আমার হচ্ছে লুচির শেপ নাই,
আমরা বানাচ্ছি এখন লুচি।
লুচির কোনো শেপ নাই দিতে। তাও আমি অনেক কিছু বানাবো, বড় বড়।
প্রথম লুচি দেখাবো। সরি গাইস, কিছু কমা কর, এমনি হয় প্রথম। দে দিন দে।
কি খাটাইছো গো তুমি আমাকে?